আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর পুণ্য ও তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, তবে পাপ ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। সূরা মায়েদা আয়াত নং 2। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে চলমান মাহে রমজানের আজকে ২৬তম পর্বে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করছি, মহান মনিব দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন। মাহে রমাদানের এই সময়ে আমরা তাকওয়ার গুণাবলী অর্জনের চেষ্টা করছিলাম আল কোরআনুল কারীম থেকে। আজকের আমাদের তেলাওয়াতকৃত আয়াতটি হচ্ছে সূরা মায়েদার 2 নম্বর আয়াতের অংশ বিশেষ। এই আয়াতের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়ার গুণাবলী অর্জন করার জন্য তোমরা ভালো, সৎ, পুণ্য, কল্যাণকর কাজে একে অপরকে সহযোগিতা করো, আর পাপের কাজে, অন্যায় কাজে, খারাপ কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। তাহলে আজকের এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে একজন মুমিন যদি তাকওয়া অর্জন করতে চায় তাহলে অবশ্যই তাকে পরস্পর ভালো কাজের সহযোগিতা করতে হবে, ভালো কাজে উদ্বুদ্ধ করতে হবে, আর খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে একে অপরকে বিরত রাখতে হবে এবং একে অন্যকে খারাপ কাজে সহযোগিতা করা যাবে না। আমরা তাকওয়ার গুণাবলী অর্জন করার জন্য আজকের এই পর্বে এই গুণটি অর্জন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমে তাকওয়ার গুণাবলী অর্জনের জন্য যে নির্দেশনাবলী দিয়েছেন, আসুন আমরা এই নির্দেশ পালন করে নিজেদেরকে তাকওয়ার গুণ অর্জন করার মধ্য দিয়ে একজন মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।